পৌঁছে গেলাম সমাজ সেবী সংঘ এবং তাদের 2025-এর যে থিম পথের পাঁচালি। চলো তাহলে একটু দেখে নিই। বলে মেঘনা চাইতে জল, আমি মনে মনে ভাবছিলাম যে প্রদীপদা আছে কিনা, আর সমাজসেবীতে এসে হঠাৎ করে দেখা হয়ে গেল। প্রদীপদা, একটু পথের পাঁচালি এই ব্যাপারটাকে একটু বোঝাবে?
মূলত এই পথের পথ চলা এবং 80 বছর আমরা জানি এক অস্থির সময় পাড়ার জন্ম, এবং যাদের নামে এই অঞ্চলের রাস্তা, মেঘনাদ সাহা, যদুনাথ সরকার, লীলা রায়, তাদের উদ্যোগেই এই ক্লাবটা তৈরি হয় মূলত রায়েট সামলাতে। এবং ওরা একটা কমিউনাল হারমোনির জায়গা থেকেই এই পুজোটা শুরু করে এবং এই 80 বছরের পথ চলা সেইটা এরকম আমরা দেখতে পাচ্ছি পেছনে একটা আর্ট ডেকো স্টাইলের বিল্ডিংয়ের একটা অংশ। এই পাড়াটা প্রচুর আর্ট ডেকো স্টাইলের বিল্ডিং আছে। তা সেই সব গল্পগুলোকে জুড়েই একটা নতুন গল্প আমরা বলতে চাইছি। এই পাড়া নিয়ে অনেক দিন ধরে কাজ করছিলাম পাড়ার গল্প নিয়ে। তো এইটা একটা অন্য ধরনের পাড়া। আমরা জানি বালিগঞ্জ অঞ্চলের পাড়া এটা, এই পাড়ার বিল্ডিংগুলো আলাদা, এই পাড়ার মানুষজনগুলো আলাদা। আমরা যখন নাকতলায় করছি তার সেই মানুষজনগুলো একরকম, এই পাড়ার মানুষজনগুলো একরকম। বিকেলবেলায় বৃদ্ধাশ্রমের মতন বয়স্ক মানুষরা জানলা ধরে দাঁড়িয়ে থাকে, বিদেশে সব ছেলেমেয়েরা থাকে। তো এই পাড়ার গল্প বলতে গিয়ে সেইগুলো খোঁজার চেষ্টা করছিলাম। মানুষ আসলে ভাল লাগবে, দেখলে ভাল লাগবে। Thank you.
এই মণ্ডপের থিম মিউজিকটা বেশ একটা আলাদা জায়গায় যেন পৌঁছে দেয়। একটা আজানের সুর রয়েছে, তার সাথে রয়েছে কোথাও একটা ভীষণ একাত্ম হয়ে যাওয়ার, হারিয়ে যাওয়ার একটা বেশ সুন্দর ভাবনা। পারলে একবার তোমরা চলে এসো সমাজসেবীর সঙ্গে, সত্যি দারুণ লাগবে তোমাদের, এইটুকু কথা আমি বলতে পারি। মণ্ডপে রয়েছে অসাধারণ প্রতিমা, সত্যি এত সুন্দর লাগবে দেখে প্রতিমাকে। আমি যখন গেছিলাম তখন প্রতিমার কিছুটা অংশ বাকি ছিল। তো যাই হোক, তোমরা এখন গেলে অবশ্য পুরো প্রতিমাটাই একদম এই যে বাঁশটা দেওয়া রয়েছে এটা খুলেই দেখতে মানে এখন দেখা যাচ্ছে। তো খুব সুন্দর প্রতিমাটা দর্শন করো। আর এখানে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক বেশ একটা অন্যরকম, এবং মা দুর্গাকে দেখতেই পাচ্ছ বেশ আটপৌরে শাড়ি পরে। এবং এই যে বাইরে একটা বিল্ডিং, এই বাইরের বিল্ডিংটাকে কিন্তু এইভাবে করেই সাজের রঙ্গেতেই নিয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ সব মিলিয়ে অসাধারণ একটা ফিল পাবে এই মণ্ডপে এসে। তাই সমাজসেবী সংঘেতে যারা আসছো তারা প্লিজ, আমি খালি একবারই বলবো যে এসে ভালো করে মণ্ডপটা পরিদর্শন করো, আর অবশ্যই এই যে মিউজিকটা, এই মিউজিকটা দাঁড়িয়ে একবার শুনো, দারুণ লাগবে।